বোলপুরের মাটিতে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রকে এক হাত দিয়েছেন এনআরসি এবং ভোটার তালিকা নিয়ে। বলেছেন যে কোনোভাবে যদি বাংলা ভাষাকে কেউ অসম্মান করে তাহলে ধামসা হবে, উলুধ্বনি হবে, শাঁখ হবে, গান হবে, তিনি বলেছেন। আজকে যদি গোটাটাই হচ্ছে যদি ভাষার বিরুদ্ধে, মানে বাংলা ভাষায় কথা বললে তাদের বিরুদ্ধে যেভাবে গোটা দেশ জুড়ে যা চলছে, তারই প্রতিবাদে বাংলা ভাষার সম্মানকে সামনে রেখে তৃণমূল সুপ্রিমো মনীষীদের ছবি নিয়ে তিনি যে হাঁটলেন, তা বাংলার মানুষ দেখেছে। গোটা মঞ্চটা ঘিরে আলো করেছিলেন শাসক দলের সবাই এবং বাংলা ভাষাকে অসম্মান করলে বরদাস্ত করা হবে না, ধামসা মাদল কাসর ঘন্টা দিয়ে হবে। অনুব্রত মণ্ডল এক সময় বলেছিল গুড় বাতাসা হবে আর চরাম চরাম হবে। তার মানে আজকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বললেন, কার্যত কেন্দ্রের বিরুদ্ধে তিনি তোপ দাগলেন। অর্থাৎ নির্বাচনের এখনো বাকি 8 থেকে 9 মাস, আর একটু বেশি হয়তো হবে, তার আগে বোলপুরের মাটিকে রাজনৈতিকভাবে উত্তপ্ত করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এমনিতেই বোলপুরের মাটি, বীরভূমের মাটি উত্তপ্ত। অনুব্রত মণ্ডল ওরফে কেষ্ট, একদিকে কাজল শেখ, এতে উত্তপ্ত বেশ কয়েক মাস ধরে। আচ্ছা, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে সম্মান দিয়ে আমি বলছি, আমিও বাংলার বাসিন্দা, আমিও বাংলা ভাষায় কথা বলি। আমার বাপ ঠাকুরদা ছিল বরিশালে। 47-এর পরে 48-এর ক্ষতিগ্রস্ত দাঙ্গায় আমরা এ ভারতবর্ষে এসেছিলাম। অবশ্যই আমি বাঙালি, বাংলা ভাষায় কথা বলি, বাংলা ভাষায় সাংবাদিকতা করি, আমাকে তো কেউ আটকায়নি এখন অবধি। তা আপনার যে অনুগত সৈনিক অনুব্রত মণ্ডল ওরফে কেষ্ট, তিনি বোলপুর থানার আইসিকে যে ভাষায় কথা বলেছিলেন, এটা কোন বাংলা সংস্কৃতির মধ্যে পড়ে? এই উত্তরটা আপনি দেবেন। ফোনের প্রান্ত থেকে যেভাবে তার মা, বোন, বউ কেউ বাদ যায়নি, তার উত্তর এখন অবধি কি পাওয়া গেছে? আপনি পেয়েছেন? আইসি বোলপুরে তার কি অবস্থা? তিনিও তো বাংলা ভাষায় কথা বলেন, তিনিও বাঙালি। যিনি পুলিশ সুপার, তাকে ডেকে পাঠানো হয়েছে দিল্লিতে। জাতীয় মহিলা কমিশন যাননি, তার দুজন সাব ইন্সপেক্টরকে পাঠিয়েছিলেন, একজন সাইবারে, একজন হচ্ছে ডিপার্টমেন্টাল। পুলিশ সুপার যাননি সেখানে। আপনি যখন বলছেন বাংলা ভাষাকে অসম্মান করলে বরদাস্ত করবো না, তাহলে আপনি কি বরদাস্ত করেছিলেন অনুব্রত মণ্ডল ওরফে কেষ্ট যখন বাংলা ভাষায় কাঁচা কাঁচা খিস্তি শব্দব্রহ্মগুলো যা আইসি লিটন দাসের বুকে গিয়ে লেগেছিল তার পরিবারের ক্ষেত্রে, আপনি বলেছিলেন?
আপনার ভোট করা থাকলে অনুব্রত মণ্ডলকে লাগবে, তাই আপনি চুপচাপ থেকে গেলেন। কিন্তু 21শে জুলাই মঞ্চে আপনি তাকে বারও করে দিলেন, আবার কেষ্টর সঙ্গে আপনি 10 মিনিট বৈঠকও করেছেন। আপনি কি বার্তা দিতে চাইছেন? রবীন্দ্রনাথের যে কর্মভূমি, যা পুণ্যভূমি, যেটা আপনি বারবার করে বলছিলেন, আপনি কথায় কথায় কবিগুরুর কথাই বলেন, আমিও বলি। রাবীন্দ্রিক ভাবনায় যে কথা আপনি বলছিলেন, কিছুটা রাবীন্দ্রিক ছিল আর কিছুটা ছিল হচ্ছে যে মেঠো কথা, মানে উলুধ্বনি, তারপর হচ্ছে যে আপনার হচ্ছে যে ধামসা মাদল, ছৌ নাচ, এসবগুলো চলছিল। হবে তো বলছিলেন, মানে খেলা হবে তো, এসব কথা বলছিলেন। কবিগুরুর শহর যা বিশ্বে সমাদৃত হয়েছে বিভিন্ন সময়, যা আমাদের হৃদয়ের মননে গভীরে গহনে, আমরা যখন বিষাদগ্রস্ত অবস্থায় থাকি, আমরা তখন প্রেরণা পাই কবিগুরুর প্রতিটি লাইন কবিতার মধ্য দিয়ে। আপনার আদরের কেষ্টকে পেয়েছিলেন? কবিগুরুর রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো লেখা তাকে অনুপ্রাণিত করেছে? তিনি তো ওখানকার মানুষ। যদি কবির ভাবনা, কবির কবিতা বা কবিগুরুর যদি কোনো লেখা কেষ্টমণ্ডলকে অনুপ্রাণিত করে থাকে, তাহলে তিনি ভাষায় কথা বলতেন না। জামাই ষষ্ঠীর আগেই ঘটনা ঘটেছে, মে মাসের একদম মাঝামাঝি করে। এখনো জল থিতিয়ে যায়নি, কোপাই নদীতে জল আছে, কম বেশি করে আছে। ওখানকার লোকসংস্কৃতি বিশ্ব সমাদৃত হয়েছে। ওখানকার গাছগাছালি আলোচনা মানুষ খুব এনজয় করে, পিকনিক করতে যান। তাই রবীন্দ্রনাথের শহর এবং হচ্ছে পুণ্যভূমিতে দাঁড়িয়ে আপনি বলছেন খেলা হবে, যে খেলাটা আপনার কেষ্ট মণ্ডল খেলে দিয়েছে অলরেডি, যে ভাষায় উনি তিনি কথা বলেছেন, এটা কোন সংস্কৃতির মধ্যে পড়ে? এই উত্তরটা আপনি তৃণমূল সুপ্রিমো আপনি দেবেন কি? আমি জবাব চাইতে আপনার কাছে পারি না। আপনি ভোট নিরিখে, আমি বিজেপিকেও বলছি, এই নির্বাচনের এমন একটা মুহূর্তে, যেখানে বিহারের নির্বাচন মুহূর্তে এই যে ভাষা নিয়ে যে কথা এবং হচ্ছে যে এনআরসি নিয়ে যে কথা এবং নির্বাচন কমিশনের ভূমিকা যা নিয়ে তোলপাড় ইতিমধ্যে। তাই আজকের যে আপনি বোলপুরের সভা থেকে যে বক্তব্য রাখলেন, যদি আমি এটাকে ধরে নিই, একদম রাজনৈতিক পরিপন্থী, একদম ট্যাবলেট খাওয়ানোর মতো কথাবার্তা। আমাদের প্রত্যেকের মনে আছে, যখন করোনা কোভিড কালে ছিল, তখন আপনি গোটা ভারতবর্ষ যে যখন পরিযায়ী শ্রমিক, অসংগঠিত শ্রমিক যারা শ্রমের বিনিময়ে টাকা পায়, তারা যখন খেতে পাচ্ছিল না, সত্যি তারা ট্রেনে হোক ডাম্পারে হোক তারা ফিরেছিলেন। আপনি সেদিনও বলেছিলেন, একটা রুটি ভাগ করে খাবো, বিরিয়ানি দিতে পারবো না। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি বলুন তো, পশ্চিমবঙ্গে এই মুহূর্তে অসংগঠিত লেবারের সংখ্যা কত?
আপনি কটা অসংগঠিত লেবারের ছেলে মেয়েকে আপনি চাকরি দিয়েছেন 2020 করোনাকালের পর থেকে? পশ্চিমবঙ্গের জনসংখ্যার যা 10 কোটি সামথিং, ভোটারের সংখ্যা 6 কোটি। আবার বিরোধী দলনেতা বলছে 1 কোটি 25 বাদ দেবে, আমি সে জায়গায় যাচ্ছি না। আবার তিনি আহ্বান করছেন, আপনি বলছে মহারাষ্ট্র ছেড়ে চলে আসতে বলছেন, দিল্লি ছেড়ে ছেড়ে আসতে বলছেন, উত্তরপ্রদেশ ছেড়ে আসতে বলছেন। আপনি ঝাড়খণ্ডের কথা বললেন না, আপনি বলছেন যে আসাম আর হরিয়ানার কথা তো বাদই দিলাম, ওদের মুখের ভাষাই ঠিক নেই, ওরা ঠিকমতো কথা বলতে পারে না। তাহলে এই যে যাদেরকে ডাক দিলেন, যদি অসংগঠিত শ্রমিক যারা বিভিন্ন জায়গায় কেরালা, তামিলনাড়ুতে কাজ করেন, তাদের প্রত্যেককে কাজ দিতে পারবেন তো? দিতে পারলে আজকে নবান্ন অভিযানটা হতো না। ডিএর পরিপ্রেক্ষিতে আন্দোলন, এসএসসি চাকরি চুরি ঘটনা পরিপ্রেক্ষিতে আদালতের সিদ্ধান্ত, নবান্ন যাতে যেতে না পারে তার জন্য গার্ডওয়াল দেওয়া, তারা মিছিল করেছে, তারা মিটিং করেছে, তারা ক্লান্ত হয়েছে, পুলিশের হাতে মার খেয়েছে। এটা কোন বাংলা সংস্কৃতির কথা আলোচনা হবে? আপনি কোন বাংলার কথা বলতে চাইছেন? আপনি যে বাংলার কথা বলছেন, আমি সে বাংলার কথাই বলছি যে এ বাংলায় রবীন্দ্রনাথের বাংলা, এ বাংলা অবশ্যই জীবনানন্দের বাংলা, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাংলা, নেতাজি সুভাষ বোসের বাংলা, বিপ্লবী রাসবিহারী বোসের বাংলা, কত নাম করো, ক্ষুদিরাম বসুর বাংলা, কবি সুভাষ মুখোপাধ্যায়, কবি শক্তি চট্টোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়, নবারুণ ভট্টাচার্য, মহাশ্বেতা দেবী, আশাপূর্ণা দেবী, এদের বাংলা। কিন্তু এ বাংলায় কোনো আন্দোলন যখন উঠছে চাকরির দাবিতে, সুপ্রিম কোর্টের ভার্ডিক্টের পরিপ্রেক্ষিতে, যে কাকর বাছার মধ্যে বেছে দিয়েছিল 17ই এপ্রিল বিচারপতি, প্রাক্তন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, তারপর হচ্ছে 17ই এপ্রিল, তারপর হচ্ছে 30 এপ্রিল, ডেটটা যদি খুব ভুল না বলে থাকে। এসএসসি এখন অবধি পারলো না কেন? আপনাকে ডিএ দেওয়ার ক্ষেত্রে যে সময়সীমা বেঁধে দিয়েছিল, আপনি সেটাকে দিতে পেরেছেন কি? দিতে যদি পারতেন তাহলে আজকে নবান্ন অভিযানে ডিএ আন্দোলনকারীটা থাকতো না। তারা বাংলা ভাষায় স্লোগান তারা দিয়েছে। তারা আজকে বাংলা ভাষায় স্লোগানটা দিয়ে বলছে যে অধিকারের জায়গায় আমরা বুঝে নিতে চাই, অধিকারের মধ্য দিয়ে, গণতান্ত্রিক পদ্ধতির মধ্য দিয়ে। ওদের হাতে কোনো না ছিল ঢাল, না ছিল তলোয়ার, না ছিল কোনো সোর্ড। এরা তো বাংলা ভাষায় গান গাইতে গাইতে তারা বলছিলেন, হাতে জাতীয় পতাকা ছিলেন। আপনি কোন বাংলার কথা বলছেন? আপনি কি গুলিয়ে দিচ্ছেন? আপনি কি গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন? যত ভোট কাছে আসছে তত বেশি আপনার এই জ্বালাময়ী বক্তৃতা রাজনৈতিকভাবে। আপনি কি সংখ্যালঘুকে সব কাছে চাইছেন, নাকি আপনি আর হিন্দুত্বের লাইনে ব্যাটিং করতে চাইছেন? অন্তত একজন সাংবাদিক হিসেবে এটুকু বোঝার ক্ষমতা আমার আছে। আপনার কর্মী সমর্থকরা হয়তো বুঝবে না, স্বাভাবিক। আপনি 21-এর আগে লক্ষ্মীর ভাণ্ডার করেছিলেন, তাহলে বা বোলপুরে যখন আপনি রবীন্দ্রনাথের শহরে যখন আপনি পুণ্যভূমিতে দাঁড়িয়ে বলছেন যে বাংলা ভাষাকে অমর্যাদা করলে কাউকে ছেড়ে কথা বলবো না, ঠিক এই বাংলায় দাঁড়িয়ে নবান্ন অভিযানে যারা আন্দোলন করছে, গান গাইতে গাইতে হাততালি দিতে দিতে রবীন্দ্রনাথের কবিতা, ছড়া, উপন্যাসে বা কখনো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, কখনো সুকান্তের কথা যখন বলতে বলতে যাচ্ছে মিছিল ফেরিঘাটের পাশ দিয়ে, রামকৃষ্ণ ঘাটের পাশ দিয়ে, সেখানে কেন গার্ডওয়াল? এটা কোন বাংলা সংস্কৃতি? এই উত্তরটা কে দেবে? তাই আপনার আদরের কেষ্ট যখন মামাসি করবে, আইসি বোলপুরকে, সেদিন কোন সম্ভ্রমের কথা বলা হয়েছিল? কারণ উনি তো বাংলা ভাষায় গালাগালি করেছেন, মানে অকট্য যাকে শব্দ, এ প্রবচনও নয়, সেটা তো তীরবিদ্ধ হয়েছে। তিনি বলিকা বকরা হয়েছেন কিনা বলতে পারবো না আইসি বোলপুর। সেদিন কিন্তু বা আপনি আজ অব্দি বিকাল বৈঠক করেছেন কেষ্টকে, কারণ আপনার কেষ্ট মণ্ডলকে লাগবে নির্বাচনে, যে বীরভূমে যে বিধানসভা যে সিট আসন যা আছে, কারণ আপনাকে এখন আবার কিছু আপনার সংখ্যালঘু ভোট কেন্দ্র আপনাকে বেছে নিতে হবে, দাবি করছে তারা বিভিন্ন জায়গা থেকে, সেটা পরে একদিন বলবো। তাই আজকে বৃষ্টি স্নাত দুপুর কার্যত বেশ সুন্দর, শ্রাবণ মাস চলছে, আপনি জমিয়ে দিলেন ছৌ নাচে, ঢোল বাদল, কাসর ঘন্টা, উলুধ্বনি, শঙ্খধ্বনি। কিন্তু ম্যাডাম আপনাকে বলছি, তৃণমূল সুপ্রিমো এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জীবনটা ঢোল আর ছৌ নাচে হয় না, জীবনটা ধামসা মাদলে হয় না। আপনি খবর নিন বাঘমুন্ডি চড়িদা গ্রামে যারা মুখোশিল্পী তারা কিরকম আছে। আপনি খবর নিন পুরুলিয়ায় যে সমস্ত অঞ্চল রিমোট এরিয়া, অযোধ্যা পাহাড়ের উপরে একটি মেয়ে মহিলা তার বাচ্চাকে কোলে নিয়ে এসে বিদ্যা ছেলে মেয়েদের পড়াচ্ছেন। এটাই বাংলাতে আছে। নিচ থেকে প্রায় 1000 মিটার উপরে একটি আদিবাসী সম্প্রদায়ের মা বাচ্চাকে পড়াচ্ছে। তাহলে মুখোশিল্পীরা কতটা স্বনির্ভরভাবে উন্নত হয়েছে, যা বিশ্বে একসময় দরবার ছিল। ছৌ সম্রাট এবং হচ্ছে সেই পরিবার কেমন আছে, ছৌ শিল্প কি সত্যি ঠিকঠাক জায়গায় এগোচ্ছে? কারণ মাল্টিপ্লেক্সের দুনিয়াতে আধুনিক প্রযুক্তি এতটাই গতি বেড়েছে ইলেকট্রনিক্সের, সেখানে হাতে পায়ে নেড়ে ছৌ নাচ যা বিশ্বে সমাদৃত হয়েছিল, তা আজকে কি সত্যি আধুনিকীকরণ হচ্ছে? মাল্টিপ্লেক্সে দেখানো হয়, কোনো ডকুমেন্টারি হয়? এই প্রশ্ন উঠবেই। আপনি এ কথাটা বলতে পারবেন যে যারা মুখোশ তৈরি করে চড়িদা গ্রামে তারা কেমন আছে? যারা পদ্ম তুলে বেড়ায়, পদ্ম ফুল তুলে বেড়ায়, চাষ করে বেড়ায়, তারা কেমন আছে পুরুলিয়াতে? আমি জাস্ট একটা জেলার কথা বলছি। তাই বিভাজনের পরিস্থিতি কিন্তু আপনি তৈরি করছেন, একদিকে বিজেপিও করছে, একদিকে আপনিও করছেন, বামপন্থীরা ছাড়ছে না। পশ্চিমবঙ্গ কি বিভাজনের রাজনীতির মধ্যে থেকে যাবে, নাকি এই সমস্ত গণতান্ত্রিক ব্যবস্থার উপর দাঁড়িয়ে যে কথাগুলো রুটি কাপড়া মাকানের প্রশ্নে যে কথাগুলো আমরা বারবার বলতে চাই সেগুলি বলবো। আপনি আবার ডাক দিচ্ছেন ফিরে এসো বাংলায়। বাংলা শিল্পের কি অবস্থা, শিক্ষার কি পরিস্থিতি, শিক্ষা দুর্নীতি হয়েছে, চাল চুরির মতো ঘটনা ঘটেছে, একটার পর একটা হচ্ছে খাটের তলা থেকে টাকা উদ্ধার হয়েছে। আবার এসব কথা বললে আবার বিজেপি দালাল বলা হয়। I am not a দালাল। আমার কাছে গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে যেটা মনে হয়েছে যে আজকের যে রবীন্দ্রনাথের শহর এবং পুণ্যভূমিতে কর্মভূমিতে আপনি যে কথা বলছিলেন তা কি সত্যি জোড়াসাঁকো দেয়ালে গিয়ে হিট করবে? না, আপনি ভোট ব্যাংকের কথা মাথায় রেখে কাসর ঘন্টা বাজাতে চেয়েছেন, আর উল্টো দিকে কাসর ঘন্টা বাজাচ্ছে নবান্নের অভিযানে আজকে ডিএ থেকে শুরু করে এসএসসি যারা মেধা উত্তীর্ণ ছেলে মেয়েরা তারা বাজাচ্ছে। আর চড়িদা গ্রামে মুখোশিল্পীরা আর ছৌ সম্রাটের গ্রামটা একবার ঘুরে দেখবেন, আপনার ওখানে তো বিধায়ক রয়েছে, কি পরিস্থিতি বাংলায়, এ প্রশ্ন তুললাম। আর অনুব্রত মণ্ডল যে ভাষায় কথা বলেছে, আপনি একজন নারী প্রতিবাদী, আপনার নারীর বাদকে আমি সম্মান করি। আর যাকে গালাগালি করেছেন তিনিও নারী, মানে তার বউ বাচ্চা বাদ যায়নি। এক যাত্রায় পৃথক ফল কেন হবে? রবীন্দ্রনাথ ঠাকুরের শহরে কবিগুরুর যেখানে ছোঁয়া ছত্রছায়া লালিত পালিত হয়, রাস্তাঘাট থেকে শুরু করে গাছগাছালি পাখি থেকে সবাই, তারা যখন রবীন্দ্রনাথের সুরেই যখন তারা ছন্দে হাঁটতে চান, আপনার অনুব্রত মণ্ডল কোন ছন্দে গালাগালিটা করেছিলেন, এর উত্তরটা আপনি দিতে পারবেন? পারবেন না। এই সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে চুলচেরা বিশ্লেষণ হবে, কারণ আপনি রাজনীতির ঘন্টা বাজালেন, আপনি অসংগঠিত শ্রমিকদের ডেকে পাঠাচ্ছেন এবং আপনি বলছেন অন্যান্য রাজ্যে শ্রমিকরা মার খাচ্ছে, আক্রান্ত হচ্ছে ঘটনা। কোনো কাউকে বরদাস্ত করছি বা কাউকে আমরা পক্ষপাত নিচ্ছি ভাবার কারণ নেই, কিন্তু বাংলার আকাশ বাতাস সত্যি শিল্পের চিমনির ধোঁয়া উঠেছে। সত্যিই তো আপনি যেখানে গেছেন দেউচা পাচামি কয়লা খনির কি অবস্থা, তার ভবিষ্যৎ কি? আপনি কথা কি জানেন ময়ূরাক্ষীর পারে নদী বালি চুরি হচ্ছে? আপনি কি জানেন অজয়ের বালি চুরি হচ্ছে? আপনি কি জানেন আজও, যদিও আপনি সেই সময় ক্ষমতায় আসেননি, নোবেল চুরি হয়ে গেছে, আজ অব্দি সিবিআই পারলো না। আপনারা এটা নিয়ে প্রতিবাদ কেন জোরালো কেন করলেন না শহর থেকে, বোলপুর শহর থেকে? আপনি তো নানুর দিবস পালন তো শহীদদের ব্যাপারে শ্রদ্ধা আপনি জানাবেন, খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু নোবেল যারা চুরি করেছে, বামফ্রন্টের আমলে যখন চুরি হয়েছিল, সিবিআই যখন ফেল করে গেল, তাহলে সেই শহরে যখন আপনি বৃষ্টিতে ভিজতে ভিজতে বলছেন, আপনি কেন আওয়াজ তুললেন না যে বাংলা আমরি মোর বাংলা ভাষা, রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল যা উদ্ধার করতে পারেনি কেন্দ্রের এজেন্সি, কেন তোপ দাগলেন না? এই প্রশ্ন আমি সাংবাদিক হিসেবে আপনাকে করলাম, উত্তর দিলে দেবেন, না দিলে কিছু করার নেই। ভালো থাকবেন। আপনি রাজনীতির ট্রাম্প কার্ড আজ খেলেছেন আর ডাক দিয়েছেন হচ্ছে যে 26-এ নির্বাচনের কথা, আর কিন্তু ডাক হচ্ছে উল্টো দিকে, শিল্পের ভাবনার পরিস্থিতি, চড়িদা গ্রাম, ডিএ মঞ্চ থেকে শুরু করে মেধা উত্তীর্ণ ছেলেমেয়েরা তারা কি করবে, তারা ভবিষ্যতের অনুনরণ তারা খুঁজছে, পথ খুঁজছে, পাচ্ছে না। এক যাত্রা পৃথক ফল কখনোই যখন হয় না, তাহলে অনুব্রত মণ্ডল কিন্তু এ ভাষায় কথা বলেছে। নমস্কার, আমি নয়ন রায়।